শুধুমাত্র করেছে অপমান, পদাঘাত আর হেমস্থলে লাথি রাখা। ও গো পিতা, পিতা, তুমি আমায় কেন জন্ম দিয়েছো পিতা? আর জন্ম যখন দিয়েছো পিতা, তুমি তো না বলে এই সংসারের সার। এই পৃথিবীতে আছে পিতা যতই দেবগণ, সকলেরই করেছো তুমি পূজার বিধান, কিন্তু আমার আমার পূজার বিধান তুমি কেন করনি পিতা? তবে পিতা, তবে ওই চাঁদ যেটা বললে সেটাই কি সত্যি? ও গো পিতা, আমি কি সত্যি তোমার জারজ সন্তান পিতা? আমি কি সত্যি তোমার জারজ সন্তান? কিন্তু না, আজ যেই অপমান করেছে সেই দর্পচারী চাঁদ, যে করেই হোক ওই চাঁদের বংশকে আমি নির্বংশ করে দেব। কিন্তু কি করব, আমি তো এখন বড়ই নিরুপায়। মনে পড়েছে জীবনের সাথে রয়েছে আমার সেই নেতা দিদি। যাব আমার নেতা দিদির কাছে, দেখি আজ আমার নেতা দিদি আমায় এমন কি সযুক্তি দেয়।
আমরা নেতাপদ্মা দুই বোন, কিন্তু জানি না আজ আমার বোন মনসা কোথায় গেছে। আমি যে সকাল থেকে তাকে দেখতে পাচ্ছি না। তবে না না, আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, দেখি আমার বোন পদ্মাবতী কতক্ষণে আমার কাছে ছুটে আসে।
এ কি, এই তো আমি আমার নেতা দিদির বাড়িতে এসেছি, কিন্তু কোথায় আমার নেতা দিদিকে আমি দেখতে পাচ্ছি না। না না, আজ সকল দুঃখের কথা আমার দিদিকে আমি প্রকাশ করে বলবো। দেখি আমার দিদি আমার ডাক শুনে সাড়া দেয় কিনা। ওই নেতা দিহি দিগ ওই না করি কি উপা আহা, আজ কে মনে বাণী ইয়ার হস্তে ফুলই জল পাই নেতা দিদি গো, নেতা দিদি।
মনসা,
আমি যে বড় নিরুপায় হয়ে পড়েছি দিদি। আহ নেতা দিদি, বলো করি কি উপায়, কেমনই সে বানিয়ার ঘরে আমি ফুল জল পাই দিদি।
মনসা ওরে বোন মনসা, আমি যে তোর কথা কিছুই বুঝতে পারছি না বোন, তোর কি হয়েছে আমায় খুলে বল।
দিদি বুঝতে পারছো না?
না বোন।
তবে শোনো দিদি, আজ স্বর্গ হইতে পোজে দিদি গো যতই দেবগণ হায় রে।
আচ্ছা,
হ্যাঁ নেতা দিদি, আজ স্বর্গ হইতে পূজে দিদি গো যতই দেবগণ হায় রে।
তারপর?
ইয়ার মর্ত দেশে না হয় পূজা, তাই দুঃখিত মন হায় রে। হ্যাঁ দিদি, এই আজ স্বর্গ হইতে পূজে দিদি গো যতই দেবগণ, ইয়ার মর্ত দেশে না হয় পূজা, তাই দুঃখিত মন। হ্যাঁ দিদি, দিদি স্বর্গের যতই দেবতা দিদি সবাই পূজে অকারণ, আর এই মর্ত দেশে মোর পুজো না হয়, তাই দুঃখিত আমার মন দিদি।
মনসা, মনসা, তবে আমি যে তোকে বলেছিলাম ওই চাঁদ সদাগরের ঘরে যদি তুই পুষ্পাঞ্জলি পাস তাহলে তোকে বিশ্ব মাঝারে বিশ্ববাসী সবাই পুজো করবে।
হ্যাঁ দিদি,
তবে তুই ওই চাঁদ সদাগরের ঘরে গিয়েছিলি বোন?
গিয়েছিলাম দিদি, আমি গিয়েছিলাম সেই চাঁদের ঘরে পুজো নিতে।
তবে
সেখানে কি হয়েছে জানো?
কি হয়েছে বোন?
তবে শোনো দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি ওই চম্পক নগরে হায় রে।
চম্পকনগরে।
হ্যাঁ দিদি, এই আজ পুজো নিতে গেলাম দিদি ওই চম্পক নগরে হায় রে।
তারপর
বলছি দিদি, ওই আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে হায় রে।
মনসা,
সত্যি দিদি, এই আজ পুজো নিতে গেলাম দিদি ওই চম্পক নগরে, এই আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে। হ্যাঁ দিদি, দিদি, আজ আজ পুজো দিতে গিয়েছিলাম সেই চম্পক নগরে, আর পুজো চাঁদ আমায় অপমান করেছে দিদি,
তারপর তোকে ওই চাঁদ সদাগর পুষ্পাঞ্জলি না দিয়ে অপমান করেছে।
কঠিন অপমান করেছে দিদি।
তবে বলতো বোন, ওই চাঁদ সদাগর তোকে এমন কি অপমান করেছে?
দিদি, চাঁদ আমায় কি অপমান করেছে শুনতে চাও?
কি অপমান করেছে বোন?
তবে শোনো দিদি, আজ সেই চাঁদ আমায় এমন কি অপমান করেছে, ওই না এক তাই মারে দিদি মোক হেমস্তলের বাড়ি হায়।
কি অপমান করেছে? হ্যাঁ, মোস্তলের বাড়ি।
হ্যাঁ দিদি, এই আজ এক তাই মারে দিদি মোক হেমস্তলের বাড়ি হায়।
ও মনসা,
এই আর সর্ব সদাই পাড়ায় গালি ভেমনা ভাতা। হ্যাঁ দিদি, এই আজ এক রতায় মারে দিদি মোক হেমস তহলের বাড়ি। এই আর সর্ব সহদায় পাড়ায় গালি ভেমনা ভাতারি।
মনসা,
সত্যি দিদি, দিদি এক রাত্তায় মারে মকে হেমস্তলের বাড়ি, আর সর্ব সদাই গালি দেয় আমায় ঢেমনা ভাতার ছাড়ি দিদি।
মনসা, এ কি বলছিস বোন?
হ্যাঁ দিদি,
তোকে এত কিছু বলে ওই চাঁদ সদাগর অপমান করেছে, তবে তুমি তার কোনো প্রতিশোধ নাওনি বোন?
প্রতিশোধ?
হ্যাঁ বোন।
হ্যাঁ দিদি, চাঁদের প্রতিশোধ নিতে আমি যে চাঁদের মস্ত বড় ক্ষতি করেছি।
ক্ষতি?
হ্যাঁ,
এমন কি ক্ষতি করেছিস বোন?
কি ক্ষতি করেছি জানো দিদি?
বল।
তবে শোনো, আজ ছয় পুত্র ধনে চাঁদের মারিয়াই করেছি হানি। হায় রে।
মনসা,
হ্যাঁ দিদি, ওই আজ ছয় পুত্র ধনে চাঁদের মারিয়াই করেছি হানি। হায় রে। এই আর তারপরে না পূজে দিদি মোক সোনা বানিয়ানি। হায় রে। এই আজ ছয় পুত্র ধনে চাঁদের মারিয়াই করেছি হানি। এই আর তারই পরে না পূজে দিদি মোক সোনা বানিয়ে আনি। দিদি, দিদি আজ এক এক করে ছয় ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছি হানি, আর তারপরেও না পোজে আমায় ওই সোনা।
স্তব্ধ মনসা, তুই কি করেছিস বোন?
দিদি,
ছয় পুত্র মারিয়া তাদের করেছ হানি, কি আশায় পুজিবে তোমায় ওই সোনা বানিয়ানি? হ্যাঁ মনসা, তোকে কোনোদিন পুষ্পাঞ্জলি দেবে না, তুই যে তাদের মস্ত বড় ক্ষতি করেছিস বোন।
দিদি, এ তুমি কি বলছো দিদি?
ওরে বোন, অধম সন্তান যদি কোনোদিন মায়ের ওপর আঘাত করে, মা কোনোদিন সন্তানের উপর আঘাত করে না রে বোন।
দিদি,
তুই যে মস্ত বড় ভুল করেছিস।
আমি ভুল করেছি?
হ্যাঁ বোন।
সত্যি দিদি, সত্যি আমি মস্ত বড় ভুল করেছি। এই কারণেই হয়তো চাঁদ আমার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে না। কিন্তু জানো দিদি, চাঁদের ঘরে যদি আমি পুজো না পাই তবে আমি কি করব?
কি করবে বোন?
তবে শোনো দিদি, আজ যদি চাঁদের ঘরে পুজো না পাই আমি কি করব জানো?
কি করবে?
তবে শোনো, আজ ত্রিজগতে জানে দিদি মক বিবাদ ব্রাহ্মণী হাই রে। এই ত্রিজগতে জানে দিদি মক বিবাদ ব্রাহ্মণী হাই রে।
আচ্ছা।
হ্যাঁ দিদি, আর চাঁদ যদি না দেয় পুজো মরিব আপনে।
মনসা,
হ্যাঁ দিদি, আজ ত্রিজগতে জানে দিদি মক বিবাদ ব্রাহ্মণী, আর তুমি যদি যুক্তি না দাও মরিব আপন। দিদি, এই ত্রিজগতে জানি দিদি মক বিবাদ ব্রাহ্মণী, আর তুমি যদি যুক্তি না দাও, চাঁদ যদি পুজো না দেয় তবে মরিব আপনি।
না রে বোন না, তুই ওই কাজ করিস না রে বোন। শোন বোন, ওই চাঁদ সদাগরে তোর পদে পুষ্পাঞ্জলি দিচ্ছে না তাই তো?
না দিদি।
তবে শোন বোন, আমি তোকে বহুবার যুক্তি দিয়েছি, যেই যুক্তি অনুযায়ী কাজ করে ওই চাঁদ সদাগর তোর পদে পুষ্পাঞ্জলি দেয়নি। তবে শোন বোন, এবার আমি তোকে এমন যুক্তি দেব যেই যুক্তি অনুযায়ী কাজ করলে ওই চাঁদ সদাগর তোকে অবশ্যই পুষ্পাঞ্জলি দেবে।
দিদি, দিবি দিদি?
হ্যাঁ বোন।
তবে বলো না, বলো না দিদি, আমি এখন কি করব?
তবে শোন বোন, নই নয় আমি বলি ওরে পয়দা মোরে বাপ ধর।
বলো দিদি। দিদি বলো দিদি।
হ্যাঁ বোন, আমি বলি ওরে পয়দা মোরে বাপ ধর। হায় হ্যাঁ বোন,
দিদি বলো দিদি।
আর কেন না পুজিবে তো মাই চাঁদ সদাগর। হায় হ্যাঁ বোন, হাঁপিয়ে গেছি।
সে চাঁদ সদাগর, বলো দিদি, বলো।
আমি বলি ওরে পয়দা মোরে বাহাকো ধর, কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
সেই চার সদাগর দিদি।
হ্যাঁ বোন, আমি বলি ওরে পদ্মা, মোরে বাক্য ধর, কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
কিন্তু দিদি আমি তখন বড়ই নিরুপায়, বলতে পারো আমি এখন কি করব?
তবে শোন বোন, ওই বালাহা কো স্বপন দেখাও শয়ন মন্দিরে হায়।
শয়ন মন্দিরে? বেশ দিদি।
বালাহা কো স্বপন দেখাও শয়ন মন্দিরে হায়।
দিদি
আর প্রভাত হই উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে হায়।
ওই দিঘির সরোবরে?
হ্যাঁ বোন, বালা কোহ স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত হই উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে।
দিদি
হ্যাঁ বোন, বালাক স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত উঠিয়া যেন যায় সে ওই সরোবরের ঘাটে।
কিন্তু দিদি তারপরে কি করব বলো?
সেই একই ভাবে কৌশল্যাকে স্বপ্ন দেখাবে তুমি ওই চম্পলা নগরে, কাঙ্ক্ষে কলসি নিয়ে যেন যায় কৌশল্যা ওই সরোবরের ঘাটে।
দিদি এসব তুমি কি বলছো?
হ্যাঁ বোন,
তোমার কথার অর্থ আমি বুঝলাম না দিদি, বলতে পারো আজ সেই দিঘির সরোবরে এমন কি হবে?
নেবার মামি তো ভাগি নাই পদ্মা হবে দর্শন হায় রে।
দিদি।
হ্যাঁ, মামি আর ভাগি নাই পদ্মা হবে দর্শন হায়।
দিদি।
আর জোর করিয়া মামিকে বালা করিবে হরণ হায়।
দিদি।
হ্যাঁ বোন, মামি আর ভাগি নাই পয়দা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা, মামি আর ভাগিনা পয়দা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
কিন্তু দিদি তারপরে কি হবে বলো?
এবার শুনিবে চম্পকের সাধু ফুটিবে প্রবাদ হায় রে।
দিদি।
শুনিবে চম্পকের সাধু ফুটিবে প্রমাদ হায়। আর পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাদ হায়। শুনিবে চম্পকের সাধু ফুটিবে।
প্রভা পুত্রকে বিবাহ দিবে চাঁদ, তুমি সাজবে বাদ। শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত, পুত্রকে বিবাহ দিবে চাঁদ, সেই রাতে মনসা তুমি সাজিবে এই বাদ।
দিদি, বাহ দিদি বাহ, আজ সত্যি বলি আমি, তুমি যে আমার যুক্তির অধিকারী, তোমার যুক্তি ছাড়া আমি কি কোনো কাজ করতে পারি?
মনসা
তবে দিদি, আজ তোমার এই যুক্তি ধরে কাজ করলে সত্যি কি আমি সেই চম্পককে বুঝে পাবো?
অবশ্যই পাবি বোন,
তবে বেশ, আর বিলম্বে নাহি প্রয়োজন, আশীর্বাদ করো আমি যেন এই বিশ্ব মাঝে পূজিত হতে পারি।
আশীর্বাদ করি বোন, তুই যেন ওই চাঁদ সদাগরের ঘরে পুষ্পাঞ্জলি নিয়ে এই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারি।
তবে আমি চললাম দিদি।
এই তো আমার বোন মনসা গেল ওই চম্পলা নগরে, দেখি কতক্ষণে ফিরে আসছে আমার বোন আমার কাছে এই ময়না নগরে।
গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণামী করে তাই হইতে এলাম আমার এই শয়ন মন্দিরে। তাই হতে দেখি আমার চম্পকবাসী সবাই নিদ্রায় গেছে। দাঁড়া, আমিও বেশি বিলম্ব করবো না, অতি শীঘ্র নিদ্রায় যাবো আমার এই শয়ন মন্দিরে। কাল পর্বা ধরে লেখাপড়া করতে যাবো সেই পাঠশালাতে।